ডিসেম্বর মাসে কেরল ট্যুর আছে, এটা ডিটেলসটা তুমি বলো একটু।
আচ্ছা, এই ডিটেলসটা হচ্ছে ট্যুরটা শুরু হবে 27শে ডিসেম্বর থেকে। এটা কলকাতা টু কলকাতা ট্যুর। এটা স্লিপার ক্লাসের ট্রেনের টিকিট দিয়ে ট্যুরটা হবে। আর এটাতে টোটাল প্যাকেজ কস্ট যেটা আমরা রেখেছি সেটা হচ্ছে 26,000 টাকা মাথা পিছু। এখানে 8 রাত 9 দিন স্টে হবে কেরালে। তার মধ্যে কোচি, মুন্নার, থিকাডে, অ্যালাপি, ত্রিবান্দাম, কন্যাকুমারী এই সব জায়গাগুলোতে স্টে থাকা হবে।
8 night 9 days,
8 night 9 days ওখানে। আর টোটাল যে ট্যুরটা সেটা 12 রাত 13 দিন কলকাতা টু কলকাতা এটা রাখা হয়।
এটাও ট্রেন ফুড ইনক্লুড নেই,
ট্রেন ফুড ইনক্লুড নেই, কিন্তু ওখানে যেটা আছে ওখানে all food include, breakfast, lunch, snacks, dinner যেভাবে আমরা করে থাকি সেই কিচেন ইনক্লুড যাচ্ছে।
কিচেন রুম যাচ্ছে। ঠিক আছে, তারপরে আর এখানেও ফ্যামিলি ওয়াইজ রুম আছে, family wise room আছে।
Family wise room
কত বললে তুমি? 26,000 টাকা।
26,000 টাকা মাথা পিছু।
আর এবার আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য
আমার সবসময় একটা কিছু থাকে, আড্ডার থেকে ভিডিও দেখে যদি কেউ আসে সেখানে আমার 500 টাকা করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দেবো, যদি কেউ বলে যে বুলাদির আড্ডা চ্যানেল থেকে দেখে এসেছে।
তাহলে বুলাদি আড্ডা চ্যানেল থেকে আসলে বুকিং করলে 500 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আর যদি কি তাহলে যদি যারা যারা কেরল আর্জি করেছো তাদের কাছে বিপুল দাদার কাছে, তো বিপুল দা রেডি হয়ে গেছে কেরল ট্যুর নিয়ে। 27শে ডিসেম্বর কেরল ছাড়া হচ্ছে। যারা যারা যেতে চাও কেরল একটা খুবই একটা রোমান্টিক জায়গা, কাপেল ডিসেম্বরও বিয়ের সিজন, নভেম্বর ডিসেম্বর বিয়ের সিজন, যদি হানিমুনও করতে চাও কাপেল নিয়ে একদম চলে আসো। কাপেলদের জন্য আলাদা কিছু ব্যবস্থা আছে, হ্যাঁ, আলাদা রুম সবই ব্যবস্থা আছে, গ্রুপে যেতে পারো, কিন্তু কাপেলদের জন্য বিপুল দাকে বললে যে আমরা হানিমুনে যাচ্ছি সেইভাবে কিছু ব্যবস্থা করে দেবে। দাদা এই বুকিং অ্যামাউন্টটা কী থাকছে?
বুকিং অ্যামাউন্ট 2000 টাকা মাথা পিছু, এটা এখন অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ
আর ট্রেনের টিকিট যখন ওপেন হবে সেই সময় ট্রেনের টিকিটের যে দামটা সেটা আলাদা করে দিতে হবে,
হ্যাঁ, বাকি টাকা আগে পেমেন্ট করতে হবে না ওখানে গিয়ে?
ওখানে গিয়ে পেমেন্ট করলে হবে।
তো আমি 2000 টাকা টোকেন করে বাকি টাকা ওইখানে গিয়েও বিপুল দাদাকে পেমেন্ট করতে পারো। যারা মনে করে না আমি ফ্রি হয়ে যেতে চাই তারাও পেমেন্ট করে যেতে পারো, সেটা তোমাদের আর বিপুলদার মধ্যে ব্যাপার। আমার ইনফরমেশন দেওয়ার কথা যে কেরল ট্যুর বিপুলদা করছে। আচ্ছা, সাইট সিনের মধ্যে কী কী থাকছে এর মধ্যে,
সাইট সিন ওই বললাম কোচি, মুন্নার, থিকাডে, এলাপি, ত্রিবান্দাম, কন্যাকুমারী যা যা আছে আমাকে হোয়াটসঅ্যাপ করলে এনকোয়ারিটা আমি পুরো পুরো আইডিয়াটা পাঠিয়ে দেবো, যেখানে পুরো ডিটেলসটা লেখা থাকে।
আর হোটেল ক্যাটাগরি কী দিক?
হোটেল সব 3 স্টার ক্যাটাগরি হোটেল থাকে।
তাই ভাবে এত সস্তায় ট্যুর করছে আমার সেই ছটা 3 star category hotel, তাহলে ঠিক আছে।
না না, 3 star category hotel
আর কি তা কেরালে থাকছে 27শে ডিসেম্বর 8 night 9 ডেজের ট্যুর, যাওয়া আসা কলকাতা কলকাতা 12 রাত 13 দিন। আর তোমার ট্রেন ফুড ইনক্লুড, স্লিপার ক্লাসের টিকিট। আর যারা এসিতে কাটতে চাও তারা ওই টিকিটের টাকাটা মাইনাস করে এক্সট্রা যেটা লাগবে দিতে পারো।
একদম।
বিপুলদা, তোমাকে একটা কোশ্চেন করি, অনেক তো ছোটো বড় সব ট্রাভেল বেরিয়ে গেছে যাচ্ছে, তো তোমার সাথে কেন যাবে?
আমার সাথে কেন যাবে? প্রথম কথা হচ্ছে আমার সস্তায় পুষ্টিকর ট্যুর হয়। আমার যা ট্যুর হয়, যেটাই ট্যুর যান অন্যান্য জায়গা থেকে যা রেট পাবেন তার থেকে আমার রেট কম হবে, আর কোয়ালিটি তারা যেটা দিচ্ছে তার থেকে ভালো হবে। এটা নাম্বার ওয়ান। আর এত বছর ধরে এক্সপিরিয়েন্সে ট্যুর করছি, তো এখনো পর্যন্ত কোনো রিভিউ, আপনি যেমন বললেন আপনাদের যারা গেস্ট এসছে তারাও যেভাবে রিভিউ দিচ্ছে, আমার গেস্টরাও রিভিউ দিচ্ছে। আমার গুগল প্রোফাইল যেটা রয়েছে সেখানে গেলেও সেই রিভিউগুলো আপনারা দেখবেন। কাস্টমার আসছে, রেফারেন্স কাস্টমার আসছে।
ফোন নাম্বার ডিটেলস সব একটু বলে দাও একবার।
আমার অফিস হচ্ছে টালিগঞ্জ হরিদেবপুরে। টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে নেমে অটো করে আসলে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব বা নেতাজি মেট্রো স্টেশন, টালিগঞ্জের পরের স্টেশন, ওখান থেকে আসলে রিক্সা করে আসলেও বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব নামলে আমাদের অফিস। আমার ফোন নাম্বার হচ্ছে 9403892476, 9831744629, 8240398742। সবগুলো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে এনকোয়ারি করতে পারেন। আর যদি কেউ অনলাইন বুকিং করতে চান, আমাদের ওয়েবসাইটেও পুরো বুকিংয়ের অপশান রয়েছে। তার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে www.shivanshtraventure.com।
আচ্ছা, তোমার টাইমিংটা কি আছে, মানে কোন টাইমের মধ্যে কোন টাইম?
আমার অফিস প্রত্যেক দিনই সকাল 11:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে।
সানডে?
করে আসলে সানডে ওপেন।
আচ্ছা, আর তোমার ফোন টাইমিংটা কি আছে?
ফোন যখন ইচ্ছা করতে পারবে, ফোন আমি নেবো।
ফোন যখন ইচ্ছা করছে ফোন নেবে। যারা ধরো 8জন বন্ধু হলো, একটু সিকিম যেতে চায় বা একটু অন্য জায়গায় যারা পার্সোনাল যেতে চায় তাদের,
হ্যাঁ, একদম। যে কোনো জায়গায়, ভারতবর্ষের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর যেখানে ইচ্ছা যেতে পারলে আমার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আর তাছাড়া আমার যে গ্রুপ ট্যুরগুলো যেগুলো আছে আমি অ্যানাউন্স করছি, সেগুলো তো যোগ দিতেই পারেন।
কাস্টমার ট্যুরও হয়ে যাবে। কোম্পানির নামটা বলো।
Shivansh Traventure.
ব্যাস।